জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় একটি বিশেষ নোটিশ প্রকাশ করেছে। তো চলো কি নোটিশ, সেই নোটিশটি আমরা এখন দেখে নিই। তোমাদের আগামী তেইশ ও চব্বিশ তারিখ যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, আপাতত সে পরীক্ষাটি স্থগিত ঘোষণা করা হয়েছে। তো চলো নোটিশে কি বলা হয়েছে তা আমরা একটু দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী দেখো, আমি নোটিশটা অন করেছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকে বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। নোটিশে কি বলা হয়েছে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী তেইশ সাত দুই হাজার পঁচিশ এবং চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার ও বৃহস্পতিবার অনুষ্ঠিত সকল পরীক্ষা স্থগিত প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ঢাকা মহানগরীয় উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় পতিত হওয়ায় শিক্ষার্থীদের জানমালের ব্যাপক ক্ষতি হয়েছে। এই প্রেক্ষাপটকে বিবেচনায় নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় আগামী তেইশ ও চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার ও বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত করেছে। স্থগিতকৃত পরীক্ষা সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী অন্যান্য পরীক্ষার তারিখ ও সময় অপরিবর্তিত থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দগণ, তোমাদের আগামী তেইশ অর্থাৎ আগামী কাল ও পরের দিন চব্বিশ তারিখ তোমাদের যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সকল প্রকার পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে, শুধু ডিগ্রি দ্বিতীয় বর্ষের। তো অন্যান্য পরীক্ষা যথারীতি চলতে থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সকল প্রকার আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ।